মেসেঞ্জার লাইট চলছে না, মেসেঞ্জার অ্যাপ ওপেন করলে not available লঙ্গার দেখাচ্ছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, বর্তমান সময়ে কিন্তু মেসেঞ্জার লাইট অ্যাভেলেবল নয়। তারপরে এখানে আপনারা দেখেন প্রমাণস্বরূপ আমার মোবাইলে কিন্তু মেসেঞ্জার এবং মেসেঞ্জার লাইট দুটাই রয়েছে। আমি কিন্তু এখান থেকে মেসেঞ্জার এবং মেসেঞ্জার লাইট এই দুটাই ব্যবহার করতেছি। আর আপনারা কিভাবে মেসেঞ্জার এবং মেসেঞ্জার লাইট দুটাই ব্যবহার করবেন এই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা মেসেঞ্জার লাইট ব্যবহার করবেন। তো সেজন্য এখান থেকে সর্বপ্রথম আপনারা মেসেঞ্জার লাইট অ্যাপটি ওপেন করে নেবেন। এখানে মেসেঞ্জার লাইট অ্যাপটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে উপর দিকে এখানে আপনারা three dot point three line option পাবেন, এই থ্রি লাইন অপশানের উপর ট্যাপ করবেন। তাহলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখান থেকে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ আপডেট। আপনারা এখান থেকে এই অ্যাপ আপডেট এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন এই ডান পাশে অ্যানাবল বাটন আছে। এই অ্যানাবল বাটন যদি আপনার অন থাকে তাহলে যে কাজটি করবেন এখান থেকে অফ করে দিবেন। এই অ্যানাবল বাটনগুলো অফ করলে যে কাজটি হবে, আপনাদের এই মেসেঞ্জার লাইটটি অটো আপডেট নেবে না। সেক্ষেত্রে আপনারা খুব স্মুথলি কিন্তু আপনাদের মেসেঞ্জার লাইটটি ব্যবহার করতে পারবেন। তাই সেজন্য এখান থেকে যতগুলো অ্যানাবল বাটন আছে সবগুলো অ্যানাবল বাটন কিন্তু এখান থেকে অফ করে দেবেন। দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটা ওপেন করে নেবেন। এখান থেকে আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটি খুঁজে বের করবেন। আমার মোবাইলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি আছে, আমি অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ট্যাপ করতেছি। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ট্যাপ করলে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাপ লিস্ট অথবা অল অ্যাপস। এখান থেকে অ্যাপ লিস্ট অথবা অল অ্যাপস খুঁজে বের করার পর এই অপশানের উপর আপনারা ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ ইনস্টল করা থাকবে সবগুলো অ্যাপ কিন্তু এখানে চলে আসবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের যে মেসেঞ্জার লাইট অ্যাপটি ইনস্টল করা আছে সেই মেসেঞ্জার লাইট অ্যাপটি খুঁজে বের করতে হবে। আমি এখান থেকে মেসেঞ্জার লাইট অ্যাপটি খুঁজে বের করতেছি। খুঁজে বের করার পর এখান থেকে আমি আপনার মেসেঞ্জার লাইটটি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাবেন ফোর স্টপ। এই ফোর স্টপ অপশানের উপর ক্লিক করার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নিচে আপনারা দেখতে পাবেন পারমিশন, এখান থেকে পারমিশনের উপর ক্লিক করবেন। পারমিশনের উপর ক্লিক করার পর এখানে আপনারা যতগুলো পারমিশন দেখবেন, এখানে যদি কোনো পারমিশন not allow করা থাকে আপনারা যে কাজটি করবেন এখান থেকে সবগুলো পারমিশন অ্যালাউ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে not allow করা থাকলে আপনারা সবগুলো পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে টাচ করবেন। ব্যাক বাটনে টাচ করার পর এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান।
আপনারা এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ট্যাপ করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ক্যাশ ডেটা, আপনাকে এখান থেকে ক্যাশ ডেটা ক্লিয়ার করতে হবে, সেজন্য এখান থেকে ক্যাশ ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ট্যাপ করবেন। আর আপনারা যদি ক্লিয়ার ডেটা এটা করেন তাহলে আপনাদের ফেসবুক পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যেয়ে থাকেন তাহলে কখনো করবেন না, আপনারা শুধু এখানে ক্লিয়ার ক্যাশ এটাই করে দেবেন। তাহলে আপনারা খুব স্মুথলিভাবে আপনাদের মেসেঞ্জার লাইটটি যেটা আছে সেটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।